অন্য সব ব্র্যান্ডের মতো বছরে অনেক অনেক ফোন লঞ্চ করে না সোনি। তারা বছরে একটা মাত্র ফ্ল্যাগশিপ ফোন নিয়ে আসে, আর ওই একটা ফোন নিয়েই আমাদের মাঝে অনেক বেশি আগ্রহ দেখা যায়। আর সোনির ফোনগুলো সবসময় ক্যামেরার জন্য সেরা হয়ে থাকে। এবার সোনি লঞ্চ করেছে Sony Xperia one Mark six, আর আজকের ভিডিওতে ফোনটা নিয়ে ডিটেলস কথা বলবো। এই ফোনটা কেমন হলো, এই ফোনটার ক্যামেরা কোয়ালিটি কি মার্কেটে থাকা অন্য সব ফ্ল্যাগশিপ ফোনগুলোকে টেক্কা দিতে পারবে কিনা, এইসব বিষয় নিয়ে বিস্তারিত কথা বলবো। সো আর দেরি করবো না, শুরু করি আজকের মূল ভিডিও। শুরুটা করব ব্যাক প্যানেলের ডিজাইন দিয়ে। সোনি তাদের ফোনে কখনোই ডিজাইনে আহামরি চেঞ্জেস নিয়ে আসে না। এই ফোনটাতে ব্যাক সাইডে সেই ট্রিপল ক্যামেরা সেটআপ দেখতে পাবেন। ব্যাক সাইডে ইউজ করা হয়েছে গ্লাস, আর ব্যাক সাইডে জোস লেভেলের একটা টেক্সচার দেওয়া হয়েছে, যেটা আপনি হাত দিলেই বুঝতে পারবেন। এবং এই ফোনটাতে ইউজ করা হয়েছে অ্যালুমিনিয়াম ফ্রেম। এবং এই ফোনটার উপরের সাইডে থ্রি পয়েন্ট ফাইভ মিলিমিটারের অডিও জ্যাক, আর নিচের সাইডে dual hyper SIM card slot এবং পেয়ে যাবেন ইউএসবি টাইপ সি পোর্ট। তো ওভারঅল যদি বলি তাহলে ফোনটার লুক, ডিজাইন, পাশাপাশি বিল্ড কোয়ালিটি এক কথায় টপ লেভেলের এবং ফ্ল্যাগশিপ লেভেল হিসেবে আমার কাছে ভালোই লেগেছে। ফোনটার সামনে ইউজ করা হয়েছে সিক্স পয়েন্ট ফাইভ ইঞ্চি মাপের একটা এলটিপিও ওএলইডি প্যানেল। তবে এবার কিন্তু আর ফোর কে ডিসপ্লে দেওয়া হয়নি, full H D plus display use করা হয়েছে, যেটা অনেকের মতো আমারও তেমন একটা বেশি ভালো লাগেনি। ফোর কে ডিসপ্লেতে অবশ্যই আরও বেশি ভালো পারফরমেন্স পাওয়া যেত। তবে সোনির ডিসপ্লেগুলো সবসময় একটু ন্যারো টাইপের হয়ে থাকে, তবে এবারের ডিসপ্লেটা বেশ চওড়া, যার কারণে আপনি এখানে কন্টেন্ট উপভোগ করেও ভালো এক্সপিরিয়েন্স পাবেন। ডিসপ্লে পিক ব্রাইটনেস তেরোশো নিটস, ডিসপ্লেতে ব্রাইটনেসের কোনো ধরনের ঘাটতি পাবেন না। আর অন্য সব ব্র্যান্ডগুলো যখন তাদের ডিসপ্লের চিন বেজেলস অনেক কমিয়ে আনার ট্রাই করছে, সেখানে কিন্তু তারা তাদের চিন বেজেলস বেশ বড় রেখেছে আগের মতোই। এটা অনেকের কাছে ভালো লাগে, আবার অনেকের কাছে ভালো লাগে না। আউট অফ the box আপনি এখানে অ্যান্ড্রয়েড ফোরটিন পাবেন। ফোনটাতে তিন বছর পর্যন্ত অ্যান্ড্রয়েড আপডেট পেয়ে যাবেন। আর এই ফোনটাতে পারফরমেন্সের জন্য ইউজ করা হয়েছে Qualcomm Snapdragon eight gen three chipset, যেটা ফোর ন্যানোমিটার আর্কিটেক্টের উপর বিল্ড করে তৈরি এবং এর পারফরমেন্সও কিন্তু খুবই ভালো। এবং এর up to clock speed three point two gigahertz, এর G P U Adreno seven five zero. এখানে আপনি গেমিংগুলো একদম স্মুথ প্লে করতে পারবেন এবং পাশাপাশি এডিটিং এবং মাল্টিটাস্কিং খুবই জোস লেভেলে করতে পারবেন। এলপিডিডিআর ফাইভ এক্স র্যাম এবং U F S four point zero storage use করা হয়েছে এই ফোনটাতে। তো ওভারঅল যদি বলি তাহলে পারফরমেন্সের দিক থেকেও এই ফোনটা অনেক বেশি ভালো। এবার কথা বলবো যেটা নিয়ে সবথেকে বেশি আলোচনা হয়, এর ক্যামেরা সেকশন নিয়ে। ফোরটি এইট মেগাপিক্সেলের প্রাইমারি ক্যামেরা পাবেন, যেটা ওআইএস সাপোর্টেড। টুয়েলভ মেগাপিক্সেলের টেলিফোটো ক্যামেরা থাকছে, সেখানেও আপনি ওআইএস এর সাপোর্ট পাবেন এবং থাকছে টুয়েলভ মেগাপিক্সেলের ultra wide camera. Three point five X পর্যন্ত আপনি অপটিক্যাল জুম করতে পারবেন। এখানে ফোনটা দিয়ে তোলা কিছু ছবি আপনি দেখতেই পাচ্ছেন। ওয়াইড অ্যাঙ্গেল বলেন, জুম বলেন, সব দিক থেকেই অনেক ভালো ফটোগ্রাফি করতে পারবেন এই ফোনটাতে। এবং এই ফোনটার ফটোগ্রাফি একদম টপ লেভেলের। ফোনটার সামনে ইউজ করা হয়েছে টুয়েলভ মেগাপিক্সেলের সেলফি ক্যামেরা।
ব্যাকসাইডের ক্যামেরা দিয়ে ফোর কে ওয়ান টোয়েন্টি এফপিএসে ভিডিও করতে পারবেন এবং সামনের ক্যামেরা দিয়ে ফোর কে সিক্সটি এফপিএসে ভিডিও করা যাবে। ফোনটাতে পাঁচ হাজার এমএইচের ব্যাটারি থাকছে, সাথে পাবেন তিরিশ ওয়াটের ফাস্ট চার্জার, যেটা দিয়ে আপনি মোটামুটি দ্রুত এই ফোনটা চার্জ করতে পারবেন। চারটা কালার ভেরিয়েন্টে মার্কেটে অ্যাভেলেবেল পাওয়া যাবে এই ফোনটা। তবে আরেকটা বিষয়, এই ফোনটাতে কিন্তু ইন ডিসপ্লে না, সাইড মাউন্টেড ফিঙ্গারপ্রিন্ট সেন্সর দেওয়া হয়েছে। তো এবার আমরা এই ফোনটার প্রাইস নিয়ে কথা বলি। ফোনটার দাম রাখা হয়েছে তেরোশো নিরানব্বই ইউরো, যেটা বাংলাদেশি টাকায় কনভার্ট করলে হয় এক লাখ সাতাত্তর হাজার টাকা। তো বুঝতেই পারছেন ফোনটার দাম কিন্তু অনেক বেশি এবং বাংলাদেশের মার্কেটে এই ফোনটা অনেক বেশি অ্যাভেলেবেল হয় এমনটা না, তবে আপনি কিছু ভেরিয়েন্ট অবশ্যই অ্যাভেলেবেল দেখতে পাবেন এবং এই ফোনগুলো বাংলাদেশের মার্কেটে অনেক বেশি চাহিদা নেই। আপনার কাছে কি মনে হয় এই ফোনটা কেমন কি হলো সেটা অবশ্যই আমাদের কমেন্ট বক্সে জানাবেন। এবং সোনির ফোনগুলোর ক্যামেরা কিন্তু অনেক ভালো এবং অন্য কোনো কোশ্চেন থাকলে সেটাও আমাদের কমেন্ট বক্সে জানাতে পারেন, আমরা উত্তর দেওয়ার ট্রাই করব। আজকের মতো ভিডিও এখানেই শেষ করছি। নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে কথা বলবো। আল্লাহ হাফেজ।